হাত তুলে দোয়া করি করি ও ক্ষমা। মা বেগম খালেদা জিয়ার জন্য অনেক সংগ্রাম লড়াই করেছি সতেরো বছর।
একজন নেত্রীর জীবন নিয়ে কোটি কোটি মানুষের মনে প্রশ্ন জেগে উঠেছে, বেগম খালেদা জিয়া কি সত্যিই বেঁচে আছেন, নাকি তিন দিন আগেই তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন? আর যদি তিনি সত্যিই বেঁচে থাকেন, তাহলে কেন এত গোপনীয়তা? কেন এখনও পর্যন্ত কোনো সঠিক তথ্য দেওয়া হচ্ছে না? আর কেনই বা জনগণ এখনও পর্যন্ত তাকে চোখে দেখতে পারছে না? সোশ্যাল মিডিয়া জুড়ে খবর ছড়িয়ে পড়েছে খালেদা জিয়া মারা গেছেন, কিন্তু অফিসিয়াল কোনো ঘোষণা নেই, কোনো ছবি, কোনো ভিডিও নেই। মানুষ প্রশ্ন করছে, যদি তিনি সত্যিই গুরুতর অসুস্থ হন, তাহলে এখনও কেন তার অবস্থা নিয়ে সঠিক তথ্য প্রকাশ করা হচ্ছে না? বারবার বলা হচ্ছে যান্ত্রিক কারণে তাকে লন্ডনে নেওয়া যায়নি, কিন্তু সেই যান্ত্রিকতার আড়ালে কি সত্যিই কিছু লুকানো আছে? বেগম খালেদা জিয়া শুধু বিএনপির একটি নাম নন, তিনি দলের অস্তিত্ব, ইতিহাস ও পরিচয়ের কেন্দ্রবিন্দু। তাই রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার অনুপস্থিতি বা তাকে ঘিরে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হলে বিএনপি গভীর সংকটে পড়ে যাবে। বিশেষ করে যখন সামনে নির্বাচন, তখন তার অসুস্থতা বা সম্ভাব্য কোনো দুঃসংবাদ দলকে ভেতর থেকে নাড়িয়ে দিতে পারে। দীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে লাখো নেতাকর্মী খালেদা জিয়ার রাজনীতিক দর্শন, সংগ্রাম ও নেতৃত্ব দেখে বড় হয়েছে। তাদের আবেগ, মনোবল ও সংগঠনের শক্তি অনেকটাই জড়িয়ে আছে এই এক নেত্রীর সঙ্গে। তাই নির্বাচনকে কেন্দ্র করে যদি তার কিছু হয়ে যায় বা তিনি সম্পূর্ণভাবে নেতৃত্ব দিতে অক্ষম হয়ে পড়েন তা অক্ষম হয়ে পড়েন তখন বিভাজন বা নেতৃত্ব সংকট দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতি বিএনপিকে নির্বাচনী লড়াইয়ে নাস্তানাবুদ করে দিতে পারে। নেতাকর্মীদের মনোবল ভেঙে পড়বে, প্রার্থীদের কৌশল ভেস্তে যাবে, আর দলের জনসমর্থনও দুর্বল হয়ে পড়বে। অন্যদিকে ইউনুস সরকারও চায় না এই মুহূর্তে কোনো বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, কারণ নির্বাচনের আগ মুহূর্তে খালেদা জিয়াকে ঘিরে যদি কোনো সংকট তৈরি হয়, তার রাজনৈতিক দায়ভার পরবর্তীতে বর্তমান সরকারকেই বহন করতে হতে পারে। এমনকি দেশের পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে, বিরোধীরা সরকারের উপর দোষ চাপাতে পারে, আর আন্তর্জাতিক মহলেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। আরেকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তারেক রহমানের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে আসার কথা ছিল, কিন্তু তিন দিন পার হলেও তিনি আসেননি, বরং স্ত্রী জুবায়দা রহমানকে পাঠিয়েছেন। অনেকেই বলছে, যেখানে জুবায়দা রহমান আসতে পারেন, তাহলে তারেক কেন আসতে পারেন না? কিসের এত ভয়? যেখানে মা মৃত্যুশয্যায়, সেখানে ছেলে লন্ডনে বসে আছে। এই প্রশ্নগুলো এখন মানুষের মুখে মুখে।
পরিবার ও দলের নেতাদের অস্পষ্ট বক্তব্য মানুষের সন্দেহ আরও বাড়াচ্ছে। কেউ বলছে তিনি বেঁচে আছেন, আবার কেউ বলছে তিনি তিন দিন আগে মারা গেছেন। বিএনপি শুধু রাজনৈতিক কারণে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তবে বাস্তবতা হলো, হাসপাতালের শয্যায় থাকা একজন শীর্ষ নেত্রীর কোনো ভিডিও বা ছবি প্রকাশ করা হয়নি। আর এই অপ্রকাশিত তথ্যই হাজারো মানুষের মনে সন্দেহ বাড়াচ্ছে। হাসপাতালের বাইরে ভিড় করছে হাজারো সমর্থক। কেউ দাঁড়িয়ে দোয়া করছে, কেউ নিজের শরীরের কিছু দান করতে প্রস্তুত, শুধু যেন নেত্রী সুস্থ হয়ে ওঠেন। এই আবেগ শুধু রাজনৈতিক নয়, এটি পুরো জাতির অনুভূতির প্রতিফলন। কেউ কেউ হাসপাতালের সামনে গিয়ে টিকটক বানাচ্ছে, আবার কেউ ফেসবুকে এসে বলছে খালেদা জিয়া আর বেঁচে নেই। আবার কেউ প্রার্থনা করছে আর বলছে তিনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। একই সময়ে আরও এক খবর ছড়িয়ে পড়েছে, হাসপাতালের বাইরে এসএসএফ মোতায়েন রয়েছে, যেন মৃতদেহ নিরাপদে বের করা যায়। এটি মানুষকে আরও সন্দেহপ্রবণ করছে। যদি তিনি সত্যিই অসুস্থ, তাহলে কেন এই অতিরিক্ত নিরাপত্তা, কেন ফ্লাইট বাতিল, কেন তথ্য গোপন করা হচ্ছে? সব মিলিয়ে মনে হচ্ছে ঘটনার ভেতরে আরও কোনো গোপন ঘটনা আছে, যেটা কেউ প্রকাশ্যে আনছে না। অনেকেই আশঙ্কা করছেন, যদি নেত্রী মারা যান তবে বিএনপির নামগন্ধ মুছে যেতে পারে। আবার কেউ বলছেন এগুলো সব গুজব। কিন্তু মূল প্রশ্ন এখনও অপরিবর্তিত, তারেক রহমান দেশে আসবেন কি আসবেন না? একজন সন্তান মায়ের পাশে থাকা উচিত, কিন্তু রাজনীতির কারণে সেই সুযোগও হয়তো হারাচ্ছেন। গণমাধ্যম জানাচ্ছে তিনি এখনও বেঁচে আছেন এবং বিদেশে নেওয়া হবে, কিন্তু কেন তা হয়নি, কেন কোনো পরিষ্কার ঘোষণা নেই? আবার বলা হচ্ছে দেশে চিকিৎসা করানো হবে। সব কিছু মিলিয়ে মানুষ মনে করছে সত্যিটা লুকানো হচ্ছে। তার জন্য হাজারো মানুষ দোয়া করছে, চোখের জল ফেলছে। কেউ বলছে শুধু একটি ভিডিও দেখলেই বিভ্রান্তি দূর হবে। মানুষ এখনও আশা করছে খালেদা জিয়া বেঁচে আছেন, সুস্থ হয়ে আবারও রাজনীতিতে ফিরবেন। তিনি শুধু একটি দলের নেত্রী নন, তিনি এখন বাংলাদেশের মানুষের আবেগের কেন্দ্রবিন্দু। শেষ কথা একটাই, আল্লাহ এই ইসলামপ্রিয় নেত্রীকে আমাদের মাঝে আবারও ফিরিয়ে দাও, সুস্থ করে দাও, যেন আবারও তিনি দেশের জন্য কাজ করতে পারেন। আমিন।